মর্নিং বন্ধুরা, welcome back to my channel Mitali vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করব আমি আমার মা মনসার মন্দির থেকে। তো মায়ের মুখটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আমার সঙ্গে থাকো, সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা। তো এখন আমি চলে এসেছি মায়ের মন্দিরে। আজকে মায়ের ঠান্ডা ভোগ দেওয়া হবে। তো অনেক কাজের ব্যস্ততা এবং আমি ব্যাঙ্গালোর গিয়েছিলাম, সেই কারণে মাকে ঠান্ডা ভোগটা দেওয়া হয়নি এবং প্রচণ্ড গরম পড়েছে, আমরাই থাকতে পারছি না। তো আজকে মাকে একটু স্নান করাবো, স্নান টান করিয়ে মাকে নতুন শাড়ি পরিয়ে মাকে সন্ধ্যাবেলা ঠান্ডা ভোগ দেওয়া হবে। তো এখন বাজে সকাল 9টা। সকাল 9টার সময় মাকে স্নান টান করিয়ে নতুন কাপড় চোপড় পরিয়ে দেবো এবং সন্ধ্যাবেলা মাকে ফল টল দিয়ে মাকে একটু ঠান্ডা করব। তো চলো, মায়ের জন্য কি করতে পারি তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো আর আমার ভিডিওটা দেখতে পারো। অনেক দিন পর আজকে ভয়েসে আসলাম তোমাদের সামনে। ভিডিওটা যদি কোনো অংশে কারো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই সাজটা দেখতে পাচ্ছ, মায়ের এখন এরকম কাপড় চোপড় সমস্ত কিছু চেঞ্জ করে দেবো, মাকে স্নান করাবো, স্নান করিয়ে নতুন কাপড় পরাবো। তোমাদেরকে প্রথমে দেখিয়ে দিলাম মা কী কাপড় পরে আছে। এখন মাকে পুরোপুরি রেডি করব। তোমরা দেখতেই পাচ্ছ এখন সব বের করব, করে এখন মাকে সাজুগুজু করাবো। চলো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখন মাকে পুরোপুরি একদম শাড়ি টাড়ি চেঞ্জ করে দেবো। মাকে এবার স্নান করাবো। শাড়ি মায়ের পুরোনো শাড়ি চেঞ্জ করে দিলাম, এখন মাকে স্নান টান করাবো। সব বাইরে এদিক ওদিক সব ছড়িয়ে পড়ে আছে, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে মায়ের আসল মহিমা, তোমরা দেখতেই পাচ্ছ। চলো সঙ্গে থাকো, সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। মায়ের ফাইনালি লুক, মাকে পুরোপুরি সাজিয়ে দিয়েছি, একদম স্নান টান করিয়ে নতুন শাড়ি টাড়ি পরিয়ে পুরো রেডি করে দিয়েছি। আবার মা যেমন ছিল মাকে পুরো গয়না পরিয়ে সিঁদুর আলতা সমস্ত কিছু পরিয়ে সব সাজুগুজু করে দিয়েছি। দেখতে পাচ্ছ মাকে, ভালো করে দেখো। আর সবাই ভিডিওতে একবার জয় মা মনসা বলে যাবে, অবশ্যই তোমাদের মঙ্গল করবে মা। দেখতেই পাচ্ছ পুরোপুরি রেডি আমার ঠাকুরঘর। মায়ের শাড়িটা পরানো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, আর মাকে ভক্তি ভরে ডেকো, অবশ্যই তোমাদের মঙ্গল করবে। চলো তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো আর ভিডিওটা ফুল ওয়াচ করে দেখতে থাকো। তো চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ মাকে কেমন লাগছে, তোমরা দেখে নাও ভালো করে। মাকে একদম আমার রাজকুমারী লাগছে।